নমস্কার সবাইকে, আবার স্বাগত জানাচ্ছি দিনের দ্বিতীয় অনুষ্ঠানে। আজকে এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো আগামী মে মাসের বৃষ রাশির রাশিফল। যাদের রাশির বা লগ্ন বৃষ আছে আজকের অনুষ্ঠানটি তাদের জন্য। দেখুন, এই মাসে বেশ কয়েকটি গ্রহগত পরিবর্তন হচ্ছে। প্রথমত হচ্ছে যে মাসের শুরুতেই একদম পয়লা মে বৃহস্পতি পরিবর্তন হচ্ছে। বৃহস্পতি মেষ রাশি থেকে বৃষ রাশিতে চলে যাচ্ছে। এই জন্য আমি মোটামুটিভাবে বারোটা রাশির জন্য আলাদা আলাদা অনুষ্ঠান করেছি। অনেকেই দেখেছেন, যারা দেখেনি তারা প্লেলিস্টে গিয়ে দেখে নেবেন। আর এই জন্য এইখানে এটা নিয়ে আলোচনা করছি না। তেইশ তারিখে তেইশ তেইশে এপ্রিল মঙ্গল মীন রাশিতে প্রবেশ করছে, রাহু মঙ্গল যোগ হচ্ছে, অঙ্গারদোষ হচ্ছে। এই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি। অনুষ্ঠানটি সবাই দেখেছেন, না দেখলে অবশ্যই দেখবেন আর প্রচুর শেয়ার করবেন, কারণ এখনও পর্যন্ত এই সময়টা দেড় মাসের মতন থাকছে, প্রচণ্ড ক্রিটিক্যাল টাইম। রাহু মঙ্গলের এই যোগে কিন্তু প্রচণ্ড রকম অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, বিস্ফোরণ ঘটাচ্ছে। অনেক জায়গাতেই ঘটে যাচ্ছে। প্রচণ্ড গরমের সময় চলছে, প্রচণ্ড গরম হচ্ছে। মঙ্গল কিন্তু প্রচণ্ড রকম এনার্জেটিক এখন। তো এরপরেই কিন্তু মঙ্গল সক্ষেত্রী হবে। তো সেই ভিডিওটা দেয়া আছে, আপনারা অবশ্যই দেখবেন আর প্রচুর শেয়ার করবেন। আর চব্বিশ তারিখে, তেইশ তারিখে মঙ্গল শিফটিং হচ্ছে, চব্বিশ তারিখে শুক্র কিন্তু মীন রাশি থেকে শিফটিং হয়ে মেষ রাশিতে চলে যাচ্ছে। শুক্রের এই শিফটিংটা উনিশে মে পর্যন্ত থাকছে মেষ রাশিতে, আপনার রাশির দ্বাদশে। তো রাশির অধিপতি এবং আপনার রাশির ষষ্ঠপতি শুক্র, সে কিন্তু অবস্থান করছে দ্বাদশে, একাদশ থেকে সে দ্বাদশে চলে যাচ্ছে। ব্যয় কিন্তু বৃদ্ধি পাবে। আর শুক্রের ভিডিও আপনারা পাবেন, হয়তো এই ভিডিওর পরপরই না হলেও এই ভিডিওর আগে বা পরে আপনি পেয়ে যাবেন, বা একই সময় পেয়ে যেতে পারেন। শুক্র কিন্তু আপনার রাশি লগ্নের অধিপতি, ষষ্ঠপতি, সে আপনার দ্বাদশে যাচ্ছে। ব্যয় কিন্তু বৃদ্ধি পাবে লাক্সারিয়াস প্রোডাক্ট ক্রয়ের জন্য, আর জীবনের লাইফস্টাইল বৃদ্ধির জন্য, আর সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য কিন্তু ব্যয় বৃদ্ধি পাবে। এই জায়গাতে একটু দেখাশোনার বা বোঝার একটা জায়গা থাকছে, এটা একটু মেনটেন করে চলার চেষ্টা করবেন। আর সবচেয়ে বড় জিনিস হলো শত্রুতা কিন্তু তৈরি হবে আপনার স্ট্যাটাস বিল্ড আপ করার জন্য, বা ইগোস্টিক বিষয় কিন্তু আপনাকে বেশ ভোগাবে। আর শুক্রের ভিডিও তো পাচ্ছেনই, সেখানে ডিটেলসে আলোচনা করবো। তবে একটা জিনিস কি, মূলধনী ক্ষেত্রে কিন্তু আপনার রিটার্ন কিন্তু আসতে পারে। শেয়ার বাজার থেকে বা ফাটকা থেকে কিন্তু আপনার আয় ইনকাম কিন্তু এই সময় বৃদ্ধি পেতে পারে শুক্রের এই গোচরে। আর যারা প্রেম ভালোবাসার ক্ষেত্রে খুঁজছেন, একটু পরকীয়া খুঁজছেন, তাদের জন্য কিন্তু এই গোচরটি খুব গুরুত্বপূর্ণ। পরের যে অনুষ্ঠানটি হচ্ছে পঁচিশ তারিখে, তেইশ তারিখে মঙ্গল রাহু যোগ হচ্ছে, চব্বিশ তারিখে শুক্র চেঞ্জ হচ্ছে, আর পঁচিশ তারিখ হলো বুধের যোগ হচ্ছে। বুধ কি হচ্ছে, বুধ কিন্তু এতদিন বকরি ছিল মীন রাশিতে, সে প্রথমে মেষ রাশিতে ঢুকো, ওইখানে বকরি হলো, তারপর মীন রাশিতে বকরি আসতো। এইবার কিন্তু পঁচিশে এপ্রিল বুধ কিন্তু মীন রাশিতে মার্গী হচ্ছে এবং সে মে মাসের নয় তারিখে শিফটিং হয়ে মেষ রাশিতে চলে যাচ্ছে। এই যে রাহু এবং মঙ্গল, তার ভিতরে কিন্তু বক্রী বুধের অবস্থান, সে কিন্তু চেঞ্জ করছে, অর্থাৎ এখন কিন্তু বুদ্ধিশুদ্ধির একটু কাজকর্ম করবে। আর বুধের ভিডিও আসছে, সেখানে দেখতে পাবেন। বুধের এই গোচরটাতে কিন্তু আপনাদের জন্য একটা বেটার উপলব্ধি আসবে, একটা আত্ম উপলব্ধি করতে পারবেন, শত্রুতা জায়গায় বুঝতে পারবেন এবং কথাবার্তায় যে অসংলগ্ন ব্যাপার স্যাপার চলছিল অনেকের ক্ষেত্রে, সেই জায়গা থেকে কিন্তু একটা মুক্তি আপনারা পেতে যাচ্ছেন। কারণ বুধ কিন্তু আপনার রাশি লগ্নের ক্ষেত্রে দ্বিতীয় পতি এবং পঞ্চমপতি, দ্বিতীয় পতি পঞ্চমপতি, সে কিন্তু আপনার একাদশভাবে মার্গী হচ্ছে। সো সোর্স অফ ইনকামের ক্ষেত্রে, আয় ইনকামের ক্ষেত্রে কিন্তু অনেকটা পজিটিভিটি এই সময় পাবেন। যথেষ্ট ভালো একটা সময় থাকছে আয় ইনকামের জন্য। আপনার নিজের এবং সন্তানের কেরিয়ারের জন্য, ডেভেলপমেন্টের জন্য কিন্তু করা প্রচেষ্টাগুলো কিন্তু এই সময় যথেষ্ট ভালো কার্যকর হতে পারে। পরের যে জায়গাতে আলোচনা করব সেটি হলো প্রতিদিনকার রাশিফল। তার আগে একটা গুরুত্বপূর্ণ আলোচনা করা দরকার, সেটা হলো সূর্যের ভিডিও। সূর্যের ভিডিও আমি গত মাসেরটা করিনি, অর্থাৎ চলতি মাসেরটা করা হয়নি, কারণ এই সূর্য নতুন বাংলা বছরের স্টার্ট করলো বৈশাখ মাসেই এবং বৈশাখ মাসেই থেকে শুরু করে সামনের বৈশাখ পর্যন্ত, চৈত্র পর্যন্ত আপনার কেমন যাবে সেই সিরিয়াল অলরেডি করা শুরু করেছি আমি। অনুষ্ঠান পাবলিশ হওয়া শুরু হয়েছে, আশা করছি আপনারা দেখতে পাবেন। যারা দেখেননি তারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আর দ্বিতীয় অংশে প্রবেশ করে যাচ্ছি। দ্বিতীয় অংশে প্রবেশ করার আগে রবির এই ভিডিওতে দেখা যাচ্ছে যে রবি আপনার রাশিতেই প্রবেশ করছে, বৃষ রাশিতে পনেরো তারিখে। তো কিন্তু আপনার কনফিডেন্ট লেভেল খুব বৃদ্ধি পাবে মে মাসের মাঝামাঝি সময় থেকে এবং পুরো মে মাসটা এবং জুন মাসের প্রথম সময়টা পর্যন্ত কিন্তু খুব স্ট্রং থাকছে। এই সময় আয় ইনকামের যথেষ্ট ভালো থাকবে, আপনার স্ট্যাটাসও কিন্তু যথেষ্ট বিল্ড আপ হবে। কনফিডেন্টের সঙ্গে সঙ্গে কিন্তু আয় ইনকামের জায়গাতে একটা প্রভাব পড়বে। যারা স্বপেশায় বিজনেসের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু মারাত্মক সাকসেস কিন্তু রবি দিতে যাচ্ছে। প্রবেশ করছি দ্বিতীয় অনুষ্ঠানে। দ্বিতীয় অনুষ্ঠানে সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। আগামী এক তারিখ এবং দু তারিখ মে মাসের ভাগ্যের উন্নতি যোগ যথেষ্ট পরিমাণ বেটার থাকছে। বিদেশ সংক্রান্ত বিষয়ে সাফল্য পাবেন। আয় ইনকামের জায়গা যথেষ্ট ভালো থাকবে। ফ্যামিলির তে ভাই বোনের সঙ্গে সম্পর্কর কিছুটা টানাপোড়েন চলতে পারে। পার্টনারদের সঙ্গেও কিন্তু একটু সমস্যার মধ্যে, জটিলতার মধ্যে আপনি পড়তে পারেন। মাথা ঠান্ডা রেখে চলুন আর নিজের মতামতকে গুরুত্ব দিতে গিয়ে অন্যের মতামতকে কিন্তু খাটো করে দেখবেন না, তাহলে কিন্তু সমস্যা বৃদ্ধি পাবে। তিন চার তারিখে কিন্তু আপনাদের কর্মের প্রচার প্রসারণা বাড়বে, আর্থিক চাপ বৃদ্ধি পাবে, মানে আর্থিক প্রবাহ বৃদ্ধি পাবে এবং পারিবারিক সুখ শান্তির জায়গা যথেষ্ট ম্যানেজেবল অবস্থায় থাকবে। মায়ের শরীর স্বাস্থ্য বেটার থাকবে, তেমন একটা দুশ্চিন্তা করার জায়গা আমি দেখতে পাচ্ছি না।
তিন চার তারিখ যথেষ্ট ভালো কাটবে। পাঁচ এবং ছয় তারিখ পাঁচ এবং ছয় তারিখ এ সময় কিন্তু সোর্স অফ ইনকামটা যথেষ্ট বৃদ্ধি পাবে। ফরেন রেমিটের মাধ্যমে যারা ইনকাম করেন বা যারা ঘোরাঘুরির কাজ করেন ইউটিউবের মাধ্যমে বা সোশ্যাল মিডিয়াতে ইনকাম করেন, তাদের ইনকামের জায়গা ভালো থাকবে। কিন্তু মন মানসিকতার মধ্যে কিন্তু একটা অস্থিরতার জায়গা থাকছে। নিজের এই অস্থিরতার জায়গাটাকে একটু প্রশমন করার প্রচেষ্টা করুন এবং সন্তানের সঙ্গে একটা গুড রিলেশন বিল্ড আপ করার চেষ্টা করুন। যাদের আছে তারা এটা কন্টিনিউ করুন, অথবা সন্তানের সঙ্গে কিন্তু দূরত্ব বৃদ্ধি পাবে। সাত তারিখ এবং আট তারিখ, সাত এবং আট তারিখে অস্থিরতা তো থাকছেই কর্মক্ষেত্রে, মানসিকতার ক্ষেত্রে, কিন্তু হুটহাট করে মাথা গরম হয়ে যাওয়া, মেজাজ গরম হয়ে যাওয়া, এই জায়গাটা যেমন দেখা যাচ্ছে, এটাকে একটু কুল রাখার চেষ্টা করুন, সচেষ্ট থাকুন ঠান্ডা রাখতে। আর আর্থিক প্রবাহটা যথেষ্ট ভালো থাকবে, বিশেষ করে পাওনা গন্ডা আদায়ের ক্ষেত্রে লোন ধার দিয়েছিলেন সেগুলো আদায় হচ্ছিল, সেই সব জায়গাতে কিন্তু একটা বেটার সিচুয়েশন পাবেন। আর মূলধনী ক্ষেত্রে ব্যয় কিন্তু বৃদ্ধি পেতে পারে। কোথাও ইনভেস্ট করা থাকলে কিন্তু এই সময় করতে পারেন, এটা কিন্তু রিটার্ন ভালো আসার জন্য একটা ভালো টাইম কিন্তু আপনার জন্য আসতে পারে। নয় তারিখ এবং দশ তারিখে নয় দশ তারিখে আর্থিক উন্নতির জায়গা পাচ্ছেন, কর্মের উন্নতির জায়গা পাচ্ছেন। নয় দশ তারিখে আরেকটা জিনিস হচ্ছে যে এই সময় কিন্তু আর্থিক ক্ষেত্রে শ্রীবৃদ্ধি পাচ্ছে এবং লাইফের জীবন দশাতে উন্নতির জায়গাতে কিন্তু একটা বেটার জায়গা আপনি পাবেন। কারণ আপনার এই সময়টাতে এই নয় তারিখ এবং দশ তারিখে হাতে নেওয়া কাজগুলো সাকসেস হবে এবং এই সময়টাতে আপনি যেইখানে যাদের সঙ্গে বা যে পজিশনের বা অনেক সিনিয়র পজিশনের জন্য একটা যোগাযোগ করবেন, সিনিয়রদের সঙ্গে যোগাযোগ করবেন, সেই সব জায়গাতেও কিন্তু আপনার একটা সুনাম, মূল্যায়ন, স্ট্যাটাস এইগুলো কিন্তু বৃদ্ধি পাবে। সময়টা যথেষ্ট ভালো থাকছে আপনার জন্য। এগারো এবং বারো তারিখ, এগারো এবং বারো তারিখে আর্থিক জায়গা যথেষ্ট স্ট্রং থাকবে। এই সময় মন মানসিকতার মধ্যে একটা স্ট্রং সিচুয়েশন থাকবে। বিশেষ করে আর্থিক প্রবাহ ভালো থাকাতে কিন্তু সেভিংসের জায়গা ভালো থাকাতে, মানিব্যাগটা ফুলে থাকাতে, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাওয়াতে কিন্তু মন মানসিকতার মধ্যে একটা ফুরফুরে ভাব কিন্তু অনুভব করবেন। কর্মের জায়গা যথেষ্ট স্ট্রং থাকবে। তেরো, চোদ্দো, পনেরো এই সময় পিতা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা পাবেন। ফ্যামিলিতে ভাই বোনের সঙ্গে সমস্যার সমাধান কিন্তু করতে পারবেন। মন কষাকষি জায়গাতে একটা ডেভেলপমেন্টের জায়গা পাবেন এবং আর্থিক ক্ষেত্রে যথেষ্ট উন্নতির একটা সুযোগ কিন্তু আপনারা পাবেন। ষোলো এবং সতেরো তারিখে কর্মের উন্নতি পাবেন, কর্মক্ষেত্রের পরিবর্তন পাবেন। ফ্যামিলিতে মায়ের শরীর স্বাস্থ্য টেনশনের জায়গা থাকলেও খুব বেশি একটা টেনশন করতে হবে না, নর্মালি চেক আপের মধ্যে থাকলেই একটা বেটার রেজাল্ট পেয়ে যাবেন। গৃহসুখ শান্তির জায়গাতে একটু অস্থির সিচুয়েশন থাকবে। চলে আসছি আঠেরো উনিশ কুড়ি এই সময়টাতে কিন্তু মন মানসিকতা একটা ভারাক্রান্ত ভাব অনুভব করবেন, একটা লেজিনেস কিন্তু আপনার মধ্যে সবসময় থাকছে এবং একই সঙ্গে কিন্তু এই সময়টা আপনার মধ্যে কিন্তু একটা সংকোচন বা নিজেকে গুটিয়ে সুটিয়ে রাখার একটা ব্যাপার কিন্তু এই সময় খেয়াল করা যাবে। এটাকে একটু প্রাধান্য দেওয়ার চেষ্টা করবেন। কর্মের ক্ষেত্রে যথেষ্ট উন্নতির জায়গা এই সময় পাচ্ছি। আয় ইনকামের জায়গাতে একটা ভালো সুযোগ পাবেন, বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়াতে বা হোটেল রেস্টুরেন্টের বিজনেসের সঙ্গে জড়িত আছেন, যারা ট্যুর ট্রাভেলের বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু একটা বেটার টাইম থাকছে। কুড়ি, একুশ এবং বাইশ তারিখ, একুশ এবং বাইশ তারিখে একটা শত্রুতার ইমেজ পাবেন, একটা প্রতিযোগিতার মধ্যে পড়তে হবে, প্রতিযোগিতামূলক কাজে সাকসেস পাবেন। যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন, যারা ভেহিকেলসের বিজনেসের সঙ্গে যুক্ত বা যারা কোনো রকম ট্যুর ট্রাভেলের বিজনেসের সঙ্গে যুক্ত, যারা ফরেন রেমিডির মাধ্যমে ইনকাম করেন, তাদের জন্য কিন্তু সময়টা যথেষ্ট স্ট্রং থাকছে। আর সবচেয়ে বড় জিনিস হলো যারা কোনো ফ্রন্ট ডেস্কে কাজ করেন বা ফ্রন্ট ডেস্কে প্রচুর পাবলিকের সঙ্গে বা পাবলিক রিলেটেড কোনো কাজ করছেন, যেখানে প্রচুর কথা বলতে হয়, পাবলিকের সঙ্গে অনেক কমিউনিকেশন হয়, সেই সব জায়গায় যারা কাজ করছেন তাদের জন্য কিন্তু একটা বেটার টাইম আপনারা এই সময় পাবেন। তেইশ এবং চব্বিশ, তেইশ এবং চব্বিশ এই সময়টা কিন্তু আর্থিক উন্নতির জায়গা। এই সময় আর্থিক ক্ষেত্রে যথেষ্ট পজিটিভ একটা সিচুয়েশন থাকবে এবং একই সঙ্গে কিন্তু কর্মের উন্নতিও কিন্তু আপনারা পাবেন। লাইফ পার্টনারের সঙ্গে একটা রোমান্টিক সময় কাটাতে পারবেন। যারা প্রেমিক প্রেমিকা আছেন তাদের জন্য তো বটেই, নতুন প্রেম কিন্তু কারো কারো ক্ষেত্রে এই সময় জীবনে প্রবেশ করতে পারে। পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই সময়টা কিন্তু লটারি ফাটকা ইনকামের জন্য একটা বেটার টাইম থাকছে। যারা ধার বাকি দিয়েছিলেন আদায় করতে পারছিলেন না, এই সময় চেষ্টা করলে কিন্তু অনেকটা বেটার টাইম, বেটার কিন্তু ম্যাচ করছে টাইমটা আপনার সঙ্গে টাকা পয়সা আদায়ের জন্য। আর লোন পরিশোধের জন্য কিন্তু প্রচেষ্টা চালাতে পারেন। লোন পরিশোধের ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে কিন্তু কোনো ছাড় বা মওকুফ কিন্তু আপনারা পেতে পারেন। আঠাশ এবং উনত্রিশ তারিখে পিতা শরীর স্বাস্থ্য একটু ডিস্টার্ব হতে পারে, তার সত্ত্বেও কিন্তু পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য পরামর্শ পরামর্শ পাবেন, তাদের সহযোগিতা পাবেন, পূর্ণ আশীর্বাদও পাবেন। লাইফে এই সময় বেশ খানিকটা আগাতে পারবেন, আপনার জীবনের গতিপথে অনেকটাই সাকসেস কিন্তু এই সময় পাবেন। আর সবচেয়ে বড় জিনিস হলো ফ্যামিলি মেম্বারদের সঙ্গে, ভাই বোনদের সঙ্গে ঘটে যাওয়া বিবাদের কিন্তু এই সময় মিট মীমাংসা হতে দেখা যাচ্ছে। আর্থিক ক্ষেত্রে একটা সাকসেস কিন্তু আপনার পেতে পারেন। অনেক দিনের পাওনা টাকা, অনেক পুরনো টাকা আদায় হচ্ছিল না, এই সময় কিন্তু আদায় হতে পারে। মাসের শেষ দিন তিরিশ তারিখ এবং পরের মাসের এক তারিখ, জুন মাসের এক তারিখ, এই সময় কিন্তু আপনার কর্ম রিলেটেড জায়গাতে কিন্তু ব্যস্ততা বাড়বে, কাজের চাপ বাড়বে। তা সত্ত্বেও সব কাজগুলো মোটামুটি শেষ করতে পেরে আপনার কিন্তু মন আনন্দে ভরপুর থাকবে। যদিও রেজাল্ট আপনি তার পরের দিন পাবেন দুই তারিখ তিন তারিখে, কিন্তু এই সময়টা আপনার আর্থিক বেনিফিটের জায়গা যথেষ্ট স্ট্রং থাকবে। একই সঙ্গে কিন্তু ঘর গৃহস্থলী জায়গাতে সুখ স্বাচ্ছন্দ্যের জায়গা যথেষ্ট ভরপুর থাকবে। মোটামুটি এই ছিল এই মাসে মে মাসের বৃষ রাশি লগ্নের জাতক জাতিকাদের রাশিফল। যদি এর বাইরে কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, আর প্রচুর শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারিংয়ের মাধ্যমে কিন্তু আপনার কাছের মানুষেরা কিন্তু জানতে পারবে, বুঝতে পারবে এবং সাবধান সতর্ক থাকতে পারবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে, সেই পর্যন্ত আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।